হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে ওকে নিয়ে ভিডিও করছি কারণ আজকে ওর স্পেশাল দিন, আজকে ওর বার্থডে, তাই জন্য ওকে নিয়ে ভিডিও করছিলাম। আর এখন এখান থেকেই ব্লগটা শুরু করছি দুপুরের পরে, কারণ সারা দিন প্রচুর বৃষ্টি হয়েছে আর এখনও লিটারালি অল্প অল্প পড়ছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি। তো এখানে নিশীথ চলে এসেছিলো আমাকে নিতে, আর আমরা দুজন চলে এসেছি এখন কেক নিতে। তো যাই হোক, কেক নিতে এসে ও দেখছিল কে কী কেক নেওয়া যায়, কারণ দুটো কেক যাবে। কেন দুটো কেক যাবে সেটা একটু পরে বলবো। তো সেই দুটো কেকই আমরা চয়েস করছিলাম, আর বেশি দূরে যাইনি যেহেতু আবার যদি জোরে বৃষ্টি চলে আসে, তাই আমাদের এই গৌরাঙ্গনগর থেকে আমরা দুটো কেক নিয়ে নিয়েছি। একটা রেড ভেলভেট নিয়েছি আর একটা ওই হোয়াইট ফরেস্টটা নিয়েছি, ওই দুটো নিয়ে নিয়েছি। তো যাই হোক, এই দেখো দুটো কেক নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়িতে গিয়ে যাব। আর এই যে বাড়িতে চলে এসেছি, এখন ম্যাডাম রেডি হচ্ছে, আর ওদিকে মা শুয়েছিল ওই জন্য এখনও ওঠেনি। উঠলে আমি পুরো খাটটা ঝেড়ে দেবো। ওই দেখো ঘুমাচ্ছে। আর এখানে আমরা কিছু রিলস বানিয়ে নিলাম, ও বললো চল কিছু রিলস বানাই, তো দুজনে মিলে কিছু রিলস বানাচ্ছিলাম। আর সবাইকে উইশ করে দিও ও যেন অনেক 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 ভালো থাকে, নতুন জীবন, নতুন করে জীবন শুরু করতে পারে, এটাই সবাই উইশ করো। তো তারপরে হচ্ছে গিয়ে মামাকে ডেকেছিলাম, কারণ আজকে মামারও জন্মদিন, আমার বড় মামার জন্মদিন আর আমার বোনুর জন্ম, সরি আমার দিদির জন্মদিন একই দিনে হয়। তো যাই হোক, এখানে দেখো মামা বলে লেখা আছে, আর একটাই কিন্তু বালা বলে লেখা আছে, দিদিকে আমরা খেপাই এক বলেই। তো যাই হোক, এই যে মামা চলে এসেছে। মামাও বৃষ্টিতে আসতে চাইছিল না, কারণ আর হচ্ছে গিয়ে বৃষ্টি পড়ছিল তো, আর এই পুচকি দুটোকে নিয়ে কীভাবে আসবে ওই জন্য। আর এই যে এখানে হচ্ছে গিয়ে নিশীথ ওদের ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছিল দুজনের দুটো কেকেই। তো একটাই ক্যান্ডেল এনেছিলাম কারণ শিরো খুব ভয় পাচ্ছিল। তো তারপর হচ্ছে গিয়ে দিনের বেলায় কেন সেলিব্রেট করলাম, বাবাও ছিল না, কারণ দিনের বেলা করলাম কারণ দিদিও একটু বেরাতো আর আমাদেরও অনেক কাজ আছে। এরপরে আস্তে আস্তে সব দেখতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি, কী কী করছি, কারণ আজকের ভ্লগটা কিন্তু অনেক বড় হতে চলেছে, এই ট্রেক তো সবে শুরু। তো এখানে দেখো দুজনেই কেক কেটে নিচ্ছে। অনেক অনেক ভালো থাকো তোমরা দুজনেই, আর অবশ্যই আমার দিদি অনেক ভালো থাকুক, এটাই আমি চাই, সুখে থাকুক অন্তত, আর কি চাইবো। ও না কখনোই অত বেশি চায় না সত্যি কথা বলতে, মানে এই যে ও কাজবাজ করে এই করে না, কখনো বলে না যে আমি একটা এই কিনবো ওই কিনবো, কখনোই বলে না সেরকম যে কিনবো এই করবো, কিছুই বলে না। তো যাই হোক, ওই কেক ফেক কেটে আমরা চলে এসেছি গাড়িতে। আর গাড়িতে দেখো কত বৃষ্টি পড়ছে, মানে হেভি জোরে বৃষ্টি পড়ছিল, কিন্তু এই বৃষ্টির মধ্যে গান শুনতে শুনতে যাওয়ার মজাটাই আলাদা। আমরা তিনজন ছিলাম, আমি, গৌতম দা আর হচ্ছে গিয়ে নিশীথ, কারণ পাপা আর বৌদি বাড়িতে ছিল না, নাহলে ওদেরকেও নিয়ে যেতাম। আর গাড়িটা একটু একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, আমার পিছনে অনেক বোরিং লাগছিলো, মনে হচ্ছিলো ঘুম পাচ্ছিলো। তো আমরা এখন স্টার মলে চলে এসেছি। এই প্রথমবার আমি স্টার মলে আসলাম, আর এসে দেখছিলাম ভেতরে কী আছে না আছে, আমার অত কিছুই পছন্দ হয়নি। প্রথমবার একটু গেছিলাম, এখানে আরও দুজন আসবে, তাদের সাথে দেখা হবে, তো তাই জন্যই তাদেরকে আগে খুঁজছিলাম আর চারিদিকের পরিবেশটা একটু দেখছিলাম কেমন কি লাগে না লাগে। এই প্রথমবার আমরা স্টার মলে আসলাম যেহেতু। তো যাই হোক, এরপরে আমরা তাদেরকে দেখতে পেয়েছি, আর তারা ছিল জুতোর কাউন্টারে। তো এখানে চলে আসার পরে এই গুলগুলেটা যা দৌড়াদৌড়ি করে, যাক চেনে না, দেখো ওই স্টাফটাকে, তবুও জড়িয়ে ধরেছে। তো যাই হোক, এখানে আমরা ফুটওয়্যারের এখানে চলে এসেছিলাম ছেলেদের। তো এখানেই দেখছিল জুতো। আর এ দেখো খুব দুষ্টুমি করে, প্রথম প্রথম যখন দেখেছিলাম কত কান্না করতো, কিন্তু এখন পাপা অনেক চিনে গেছে আমাদেরকে, কান্না করে না। আর এদিকে নিশিতকে নিয়ে নিয়ে ঘোরাঘুরি করছিল, আর ও কান্না করছিল বলে নিশিতকে বলছে চল আমরা খেতে যাব। তো এখানে ওপরে চারতলায় মনে হয় একটা ফুড কর্নার আছে অনেক বড়, সেইখানেই চলে এসেছি। আর এত এখানে ব্র্যান্ড মানে খাবারের, মানে এত ভ্যারাইটিস, তো আমরা কেএফসি চুজ করেছি। আর কেএফসি থেকে এত কিছু অর্ডার করেছি যেগুলো খেয়েই না সবার পেট ভরে গেছে। মানে এটা আমাদের স্ন্যাক্সের মতো খাওয়ার কথা ছিল, কিন্তু দেখো এইটুকু খাবারে আমাদের পুরো লিটারালি সবার পেট ভরে গেছে, এতটাই হেভি এই খাবারটা, মানে কি বলবো। তো এখানেই আমরা এই কজন খেয়ে নিচ্ছিলাম, আর খাবার খিদে পেটে খুবই ভাল লাগছিল। তো যাই হোক, এগুলোই এখন আস্তে আস্তে খেয়ে নেবো। খেয়ে নিয়েও কিন্তু আমাদের কাহিনী মানে শেষ হয়নি, এরপরেও আমরা কিন্তু অনেক জায়গায় যাব। মানে আজকে আমরা এত জায়গায় যে গেছি একটা দিনে যে এত জায়গা কভার করেছি সেটা আর কি বলবো। এখান থেকে পুরো পেট ভরে খেয়েছি। আর এত বড় কোল্ড ড্রিঙ্কসটার মানে একবার শেষ হয়েছে, আর গৌতম দা একা একা খাচ্ছিল, বৌদি আর দাদা খাচ্ছিল, তো আমাদের আবার দিয়ে দিয়েছিল, তো সেখান থেকেও খেয়েছি আমরা দুজনে। আর তারপরে আমরা চলে এসেছিলাম একজনের বার্থডে সেলিব্রেশনে, এই যে এই এনার বার্থডে। তো যাই হোক, এটাও আমাদের একটা বৌদি, তো ওনারও বার্থডে আজকে, তো বার্থডে সেলিব্রেশনেই চলে এসেছিলাম। আর এখানের ভাইবসটা না অসাম লাগে, কিন্তু এখানে যাওয়া অতটা আমার মানে সবসময় আমরা যাই না, এটা তো তোমরা মানে দেখতেই পাবে, গেলে তো শেয়ার করতামই। আগে হয়তো যেতাম, কিন্তু এখন যাই না, কারণ আমার এখন এই আমাদের এই পরিবেশটা অতটা ভাল লাগে না। কারণ অনেক মানে কি বলবো, আমাদের শুধু এই ডান্স ফ্লোরটার এত জোরে জোরে গান এটা ভাল লাগে। মানে আমি তো সেরা নেচেছি, আমি পুরো মানে মন খুলে নেচেছি একদম পুরো বাঙালি স্টাইলে, তারপরে যে যেরকম স্টাইলে পেরেছি, মানে কোনো মানে যে এত মানে বড় একটা জায়গায় এসেছি এই ভদ্র হয়ে নাচতে হবে কোনো ব্যাপার না ভাই, আমাদের দেখলে বুঝতে পারবে। আমি ইচ্ছা করেই ওদেরকে মানে এত ই করে নাচছিলাম না, নিশীথ আমরা সবাই হেভি নেচেছি, মানে সবাই মিলে খুব নেচেছি, মানে এটাই খুব মজা করেছি এখানে গিয়ে। কিচ্ছু খাইনি, মানে আমি একটা কিচ্ছু খাইনি এখানে এসে। আর এখানে এইটা আমার বেস্ট লেগেছে এই গানগুলো। তো এই দেখো একটা গান আমি নিয়েছি, একটা গান নিশীথ নিয়েছে। আর এখানে হচ্ছে বার্থডে সেলিব্রেশন 12টার সময়, মানে সেরা হয়েছে এটা, মানে এটা এই প্রথমবারে এই এক্সপিরিয়েন্সটা ছিল, কিন্তু খুব খুব খুবই সুন্দর ছিল, আর এটা আমার খুব মজা লেগেছে। তো হ্যাপি বার্থডে বৌদি। আর এটা হচ্ছে কি আমাদের বৌদি, তো এনার বার্থডে হচ্ছে গিয়ে 15 তারিখ, মানে আজকে রবিবারে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে আমার দিদির জন্মদিন 14 তারিখে, মানে সেটা চলে গেছে। তো যাই হোক, সেইখানে সেই বার্থডে সেলিব্রেট করেই এখন আমরা এখানে চলে এসেছি। আর সেই নাচ করছিলাম, আমি তো জানতাম না যে আজকে সেলিব্রেট হবে, কারণ সবাই বলছিল মানে দিনের দিনই হবে। তো বলছে যে দুটোই সেলিব্রেট হবে, একটা এই রাত্রেবেলা হচ্ছে, আবার কালকেও হবে। তো যাই হোক, এরপরে হচ্ছে কি আমরা প্রচুর নেচেছি, আর সেরকমভাবে রেডি হয়েও যাইনি। আমি কি মনে হয়েছিল আমি ওই ড্রেসটাই পরেছিলাম, ভালোই হয়েছে ড্রেসটা, তাও ম্যাচ করেছে। তো কুর্তি ফুর্তি পরে যাইনি, এটাই ভালো। তো যাই হোক, এটা করার পরে তারপরেও আমরা প্রচুর নেচেছি, মানে কত যে নেচেছি সেটা মানে বলে বোঝাতে পারবো না, পুরো লাস্ট অবধি নেচেছি। আর এইটা হচ্ছে গিয়ে দাদা বৌদিকে গিফট করেছে, যেটা দেখে তো পুরো পুরো শখ হয়ে গেছে, মানে কি দারুণ হয়েছে। শুধু চয়েসটা দেখো যে কত সুন্দর একটা নেকলেস দিয়েছে, আর বৌদিকে এটা পরে অসাধারণ লাগছিল। উনি এমনি খুবই খুবই হোয়াইট টোন একদম, আর ওনাকে পরে যে এতটা সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। আমি শুধু বারবার দেখছিলাম, মানে ওনাকে এত সুন্দর লাগছিল জিনিসটা, মানে ওনাকে খুব মানিয়েছে, মানে এটাই আর কি, যে ওনাকে খুবই সুন্দর লাগছিল এর উপরে। তো তারপরে হচ্ছে গিয়ে বৌদি পুরো শখ লিটারেলি দেখো। তারপরে হচ্ছে গিয়ে দেখো পুরো আমাদের মানে পুরো শেষের পথে, এই জন্য লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। আর আমরা প্রচুর গরমে ঘেমে গেছি, সবাই বসে বসে আছি। আর এখন হচ্ছে গিয়ে এখানে আমরা বেশি কিছু খাইনি বুঝলে তো, এখানে মানে স্ন্যাক্স টাইপসেরই সবাই খেয়েছে, আর নাচ ফাচ করেছি বেশি। তো তাই জন্য তারপরে একটু নিচে চলে আসলাম। নিচে এসে এখানে একটা ছবি তোলার জায়গা আছে, ছবি তোলার জায়গাটায় আমরা অনেক ছবি ছবি তুলবো। এই দেখো আরেকজন পোস্ট দিচ্ছে, আমরা অনেক ছবি ফবি তুলেছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ এখানে ছবি তোলার একটা ভালো ব্যাকগ্রাউন্ড আছে। তো যাই হোক, সেই ছবি ফবি তুলে বৌদি বলছে না পেট ফেট ভরেনি, চল তোদের একটা ভালো জায়গায় খেতে নিয়ে যাই, মানে যেখানে খেয়ে অন্তত পোষাবে, এখানে তো খাবার অত ভালো না। তো তারপরে আমরা রং দে বাসন্তী ধাবাতে চলে এসেছি, যেটাও সেক্টর 5-এই আছে। তো তারপরে হচ্ছে গিয়ে সেখানে যাওয়ার পরে আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। আমাদের জন্যই শুধু একটু খোলা ছিল, এখন বাজে 2টো। তো যাই হোক, এই দেখো আমাদের ম্যানেজারের সাথে একটু কথাবার্তা ছিল, ওই জন্য ঢুকতে দিয়েছে। তো তারপরে সবাই চলে গেছে, আর এখন আমরা ঢুকছি। আমাদেরই পুরো লাস্ট অর্ডার নিয়েছে, আর আমরা এখন বসে আছি, অর্ডার দেবো। বেশি কিছু অর্ডার দিইনি, কারণ সবার পেটই ভরা ছিল। শুধু সিম্পল রাইস দিয়েছি, প্লেন রাইস, প্লেন ডাল আর চিকেন।
তো এগুলোই আমরা এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। অবশ্যই অবশ্যই তোমরা আমাকে অনেক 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 সাপোর্ট করো, আমি এটাই চাই। আর হচ্ছে কি নতুন নতুন ভ্লগ নিয়ে অবশ্যই আসার চেষ্টা করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।